এবারও ঐতিহাসিক ব্রিগেডের সাক্ষী থাকতে বিভিন্ন জেলা থেকে ভিড় জমিয়েছিলেন উৎসাহী কর্মী সমর্থকরা। মাথার ওপর মাঝ দুপুরের গনগনে রোদ, রোদকে মাথায় নিয়েই কলকাতা ভ্রমণে বেরিয়ে পড়লেন ব্রিগেডে আসা বহু কর্মী সমর্থক।
নেই, সময়টা কাটাবার জন্য আমরা ধরুন ভোরে পৌঁছেছি, চান টান করে খাওয়া দাওয়া করে এই একটু চিড়িয়াখানায় সময় পাস করার জন্য আসছি আমরা।
কেউ এসেছেন পুরুলিয়া থেকে, কেউ নদিয়া, কেউ আবার বর্ধমান থেকে। অনেকে আবার পরিবার নিয়েই চলে এসেছেন ব্রিগেড ময়দানে। তাই সমাবেশ শেষে একটু সময় নিয়ে কলকাতা ভ্রমণের সুযোগ মিস করতে চান না অনেকেই।
পুলি কী করছি মানে আমরা এসেছি, ব্রিগেডে ছিলাম, ব্রিগেড থেকে এসে পরে এখানে এসেছি, ব্রিগেড আমরা দেখলাম, ব্রিগেড মিটিং দেখে পরে আমাদের ফ্যামিলি এসছে, ফ্যামিলি বললো ওখানে চিড়িয়াখানা দেখবো, দেখা নিলাম।
ক্রিসমাস বা নিউ ইয়ারের মতো ব্রিগেড সমাবেশের দিনও উপচে পড়া মানুষের ভিড় থাকে কলকাতার নানান গন্তব্যে। অন্যবারের মতো এবারও ছবিটা একই রকম আলিপুর চিড়িয়াখানায়। আগে থেকেই পরিস্থিতির কথা মাথায় রেখে চিড়িয়াখানায় মোতায়েন করা হয়েছিল অতিরিক্ত পুলিশ কর্মী।
কিন্তু প্রত্যেক বছর বিভিন্ন যে প্রোগ্রামগুলো হয় সেখানে কিন্তু দূর দূর থেকে লোকজন আসেন এবং সেখানে ভিজিটার্স মোটামুটি অ্যাভারেজ যে আমাদের থাকে তার থেকে 30 থেকে 35 হাজার ভিজিটার্স বেশি হয়। যারা গ্রামের থেকে এসেছে, আমাদের ট্রেন্ড দেখি, তারা কিন্তু জাস্ট চিড়িয়াখানা দেখে বেরিয়ে যায়, আমাদের নিয়ে খুব একটা প্রবলেম হয় না।
কোথাও আবার চলল জমাটি খাওয়া দাওয়া। ব্রিগেডের ভিড় থেকে একটু ফাঁক পেয়ে অনেকে ঢু মারলেন ভিক্টোরিয়া চত্বরেও।
এখানে পার্কিং করানো আছে, আমাদের এখানে খাওয়া দাওয়ার বন্দোবস্ত হয়েছে। রাস্তায় প্রচণ্ড ট্রাফিক জ্যাম, তো সেই সুবাদে আমরা কাছাকাছি এখানে দাঁড়িয়েছি, সেই জন্য একটু চিড়িয়াখানা ঘুরে যাচ্ছি।
মিটিং ওখানে প্রেজেন্ট করে আমরা এসেছি জাস্ট একটু খাওয়ার জন্য। অনেক সকালে বেরিয়েছি এবং আমাদের কাছে আজকের দিনে একটা উৎসবের মেজাজে আমরা সবাই এসেছি এবং আনন্দ করে আমরা এই খাবার এখানে আমরা সবাই খাবার খাচ্ছি। খাবার খাওয়ার পরে আবার ব্রিগেড চত্বরে আমরা আবার সবাই পৌঁছাবো।
বাম কংগ্রেস কর্মী সমর্থকদের পাশাপাশি আইএসএফ কর্মী সমর্থকরাও তখন ব্যস্ত ভিক্টোরিয়া চত্বরে সেলফি তুলতে। ব্রিগেড সমাবেশ যেন আরেক উৎসব। তবে এই উৎসবের দিনে নতুন দিনের অঙ্গীকার নিলেন কর্মী সমর্থকরা। নতুন দিনের আশার আলো ছড়িয়ে গেল কলকাতার আনাচে কানাচে।
বলছেন তারা উৎসবে এসছেন, আবার কেউ কেউ বলছেন উল্টো দিকের মাঠ ভিক্টোরিয়ার সৌন্দর্য উপভোগ করতে এসছেন। শুধুমাত্র ব্রিগেড তাদের উদ্দেশ্য নয়। তাহলে আসল চিত্রটা ঠিক কি? ক্যামেরায় অরূপ অধিকারীর সঙ্গে Rohidasa Mitra, Calcutta television network, Kolkata.